আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই কিন্তু দেখা যায় যে রিবন্ডিং করতে পছন্দ করেন বা স্ট্রেটনিং করতে পছন্দ করেন। তো এখন রিবন্ডিং ক্রিমের যে দাম, আকাশ সমান দাম হয়ে গেছে। আগে পাহাড় সমান ছিল, এখন আকাশ সমান দাম। তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু রিবন্ডিং করতে পারছেন না পার্লারে। চার্জই দেখা যাইতেছে ছোট চুলও পাঁচ হাজার টাকা চাইতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্রিমটা যদি ঘরে থাকে, আপনারা কিন্তু রিবন্ডিং বাসায় করতে পারবেন, আপনার পার্লারে যাওয়া লাগবে না। এটা দিয়ে চুল ধুয়ে আঁচড়ায় নিলে হয়ে যায়, কিন্তু তারপরও যদি আপনারা একটা স্ট্রেটনার দিয়ে একটু টেনে নেন, তাহলে কিন্তু এটা প্রায় এক বছরের মতো লাস্টিং করবে। যাদের চুল বাঁকা, যারা চুল রিবন্ডিং করতে চাচ্ছেন, এটা দিয়ে করতে পারবেন। ভাই, পিক্সেলের এটা প্রাইস কত?
পিক্সেলের এটা পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে দুইবার করা যাবে ছোট চুল হইলে, দুইবার তিনবারও করা যাইতে পারে।
হুম,
আর লং চুল হইলে একবার করতে পারবেন।
আর সাথে আমরা এই মেশিনটা দিচ্ছি একবারে অনেক সুলভ মূল্য দিচ্ছি।
আমরা কম্বো দিচ্ছি, একটা মেশিন আর একটা মেডিসিন।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন
আচ্ছা, এই মেশিনটার প্রাইস কত?
মেশিনটা পড়বে আটশো টাকা, আটশো আর হচ্ছে চারশো পঞ্চাশ,
আটশো টাকা। আর চারশো পঞ্চাশ, তাহলে কত আসতেছে?
তাহলে আসতেছে বারোশো পঞ্চাশ টাকা পুরো কম্বো হয়ে যাচ্ছে।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনার পুরো সেট হয়ে যাচ্ছে। দেখেন, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকা রিবন্ডিং বাসাই করতে পারবেন।
বা নিজেরটা নিজে করতে পারবে।
আর এটা খুব সহজ, এটা সবকিছু এখানে কিন্তু লেখা আছে, একদম অঙ্কন করা আছে এই প্যাকেটের ভিতরে।
হ্যাঁ, চিত্র সহকারে অঙ্কন করা আছে, একবার এই আছে।
প্যাকেটটা খুললে সব ডিরেকশন দেওয়া আছে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, এটা গেল ছোট সেট, বারোশো টাকার মধ্যে কম্বো সেট।
হুম,
আর এটা দেখাচ্ছি, নতুন বছরে আপনার কিন্তু আপনার বোন, বান্ধবী বা আপনার রিলেটিভদেরকে গিফট দিতে পারেন। এটা হচ্ছে বড়, এটা দিয়ে কয়েকবার করা যাবে লং চুলে, চারবার করতে পারবেন লং চুল, আর শর্ট চুল করলে আটবার করা যাবে।
হ্যাঁ চারবার করতে পারবে। হুম,
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া,
এটা ক্রিমের দামটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা আর মেশিন পড়বে এগারোশো টাকা।
সাতশো পঞ্চাশ, এগারোশো টাকা। তাহলে এটা কম্বো কত আসতেছে?
হ্যাঁ, এটা কম্বো আসবে এগারোশো আর হচ্ছে সাতশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আমরা আঠারোশো টাকা রেখে দেবো দুটো কম্বো মিলে।
আঠারোশো টাকা এটা নেওয়া যাবে, দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা এটা নেওয়া যাবে। তো আমরা কিন্তু দুইটা কম্বো দেখালাম, এটা এগারোশো টাকার কম্বো, এটা আঠারোশো টাকার কম্বো। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। চলে আসবেন থ্রি ডটসে। থ্রি ডটসে এটা হচ্ছে ঢাকা ধানমন্ডি, আপনারা তো ধানমন্ডি সবাই চিনেন, আপনার ল্যাবএইডের অপোজিটে, ল্যাবএইডের অপোজিটে আপনার থ্রি ডটসে চলে আসবেন, আড্ডা রেস্টুরেন্টের নিচে।
জি, নিচে।
আর কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে দোকানে আসতে লাগবে না, আপনারা চাইলে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।